চাঁদ, তুমি যেমন রাতকে ভালোবাসো, আমিও ঠিক তেমনি করে একজনকে প্রচণ্ড ভালোবাসি। তোমার ভালোবাসা যেমন কেউ বোঝে না, ঠিক তেমনি করে সে আমার ভালোবাসাও বোঝে না। কিছু স্বপ্ন চিরকাল থেকে যায়, কিছু উত্তর আজও মেলে না, কিছু কথা আজও মনে পড়ে, কিছু স্মৃতি চোখে জল আনে। মরেও মরে না কিছু আশা, এরই নাম ভালোবাসা। ভালো থাকতে চাও? <laughs> তবে কাউকে পাওয়ার আশা করো না, কারণ তাকে পেতে গিয়ে তুমি নিজে ধ্বংস হয়ে যেতে পারো। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মানুষ তোমাকে পাওয়ার আশা করে। শুভক্ষণ শুভ দিন মনে রেখো চিরদিন। কষ্টগুলো দূরে রেখো, স্বপ্নগুলো পূরণ করো, নতুন ভালো স্বপ্ন দেখো, আমার কথা মনে রেখো। যা পেয়েছো তা হারিও না, যা হারিয়েছো তা ফিরে পেতে চেও না, যা পাওনি তা কখনো তোমার ছিল না। একদিন দুজনে হাঁটবো, আবার উড়বে তোমার চুল, একদিন শূন্য বাতাসে ছুঁয়ে যাবে কৃষ্ণচূড়া ফুল। মন নেই ভালো, জানি না কি হলো, পাশে নেই তুমি, কি করি আমি? পাখি যদি হতাম আমিও ওই জীবনে তোমায় নিয়ে বহু দূরে উড়ে যেতাম অচিন এক ভুবনে। আমি বড্ড বোকা, আমি প্রেম কি জানি না, আমি প্রেম কি বুঝি না, শুধু দিকি দিকি মন যায়, কে জানি হায় কোন আগুনে মরিব আমি ওই ফাগুনে। ফুলের প্রয়োজন সূর্যের আলো, ভোরের প্রয়োজন শিশির, আর আমার প্রয়োজন তুমি, আমি তোমায় বড্ড ভালোবাসি। আমার ভালোবাসা সেদিন সার্থক হবে যেদিন ভালোবাসার মানুষটি এক ফোঁটা চোখের জল ফেলে বলবে, আমি শুধু তোমাকে ভালোবাসি। একটা আকাশ বাতাসের জন্য, একটা সাগর নদীর জন্য, একটা ফুল ভোমরার জন্য, আর আমি শুধু তোমার জন্য। মাটির বন্ধু মেঘ, মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু শ্রাবণ, যে বাঁচিয়ে রাখে সৃষ্টি। এই সৃষ্টির মাঝে তুমি, আর তোমার মাঝে আমি। আচ্ছা, একটা কথা বলো তো, ভালোবাসা মানে কি সারাদিন শুধু তার কথা ভাবা, নাকি সবার মাঝে থেকেও তার অনুপস্থিতিতে নিজেকে একা ভাবা? ভালোবাসার অপর নাম যদি বিষ পান করা হয়, তাহলে তোমাকে ভালোবেসে হাজারবার সেই বিষ পান করতে রাজি।
হাসাতে না পারলে কাঁদাবে না, আনন্দ দিতে না পারলে কষ্ট দিবে না, ভালোবাসতে না পারলে ঘৃণা করবে না, আর বন্ধু হতে না পারলে শত্রু হবে না। আজকে তুমি রাগ করছো, দুঃখ পাবো তাতে, কালকে যখন মরে যাব রাগ দেখাবে কাকে? বিধির বিধান এরকমই, একদিন তো যাব মরে, বুঝবে সেদিন তুমি ভালোবাসতাম শুধু তোমারে। জীবনকে খুঁজতে গিয়ে তোমাকে পেয়েছি, নিজেকে ভালোবাসতে গিয়ে তোমার প্রেমে পড়েছি। জানতাম না কাকে বলে ভালোবাসা, যা শিখিয়েছ তুমি। প্রেম মানে হৃদয়ের টান, প্রেম মানে একটু অভিমান। দুটি পাখির একটি নীড়, একটি নদীর দুটি তীর, দুটি মনের একটি আশা, তার নাম ভালোবাসা। এমন কিছু স্বপ্ন স্বপ্নই থেকে যায়, এমন কিছু কথা কথাই রয়ে যায়, এমন কিছু ভালোবাসা ভালোবাসায় রয়ে যায়, পূর্ণতা কখনোই পায় না। তুমি সেই কবিতা যা প্রতিদিন ভাবি, লিখতে পারি না। তুমি সেই ছবি যা কল্পনা করি, আঁকতে পারি না। তুমি সেই ভালোবাসা যা প্রতিদিনে চাই, কিন্তু তা কখনোই পাই না। জানাতে চাই তোমায়, তোমায় আমার এই হৃদয়ে রয়েছো তুমি। তোমায় নিয়ে সারাক্ষণ স্বপ্নের জাল বুনি, ভালোবাসি শুধু তোমায় আমি। জনম জনম ভালোবাসতে চাই। এই পৃথিবী খুব সুন্দর, অনেক মানুষকে ভালো লাগতে পারে, তাই বলে কি সবার সাথে প্রেম করা যায়? মনে রেখো, ভালো লাগার মানুষ অনেক, বাট মনের মানুষ একজনই হয়। খুঁজে দেখো মনের মাঝে আসি আমি স্বপ্নের সাঝে, তোমার ওই চোখের তারায় হাজার স্বপ্ন এসে দাঁড়ায়। সুখের সেই স্বপ্নের মাঝে পাবে তুমি আমায়। আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড় টক, তোমার সঙ্গে প্রেম করতে আমার ভারী শখ। সবশেষে বলিব তোমায়, মুখটি তোমার ফুলের মতন, চাঁদের মতন হাসি, সেই কারণে ওগো প্রিয়া তোমায় ভালোবাসি। মায়া কেটে গেলে একজন ছেড়ে যায়, আরেকজন হেরে যায়। শূন্যতাও একদিন পূর্ণতা পাবে, শুধু সময়ের অপেক্ষা। সন্তানের সাফল্য দেখার আগ পর্যন্ত যেন সকল বাবা মা বেঁচে থাকে। অন্যের জন্য নিজের সব ভালো লাগা বিসর্জন দিতে নেই, কারণ দিন শেষে আমরা সবাই একা। আজ প্রিয় মানুষটাই শিখিয়েছে পৃথিবীতে প্রিয় বলতে কিছু নেই। আমার জীবনে যদি কোনো ভুল করে থাকি তাহলে তোকে পাগলের মতো ভালোবেসে সবচেয়ে ভুল করেছি। হুম, মানছি আমি পৃথিবীর মধ্যে নিকৃষ্ট মানুষ। মাঝে মাঝে মনে হয় আমি পৃথিবীর শ্রেষ্ঠ খারাপ মানুষ, কিন্তু তুমি তো ভদ্র মেয়ে, তাহলে অন্যের জীবনে খেললে কেন?
কিংবা ধোকাই বা দিলে কেন? এর কি কোনো উত্তর আছে তোমার কাছে? পুরুষ হতে টাকা লাগে আর নারী হতে রূপ লাগে। যে তার ভালোবাসা প্রকাশ করতে পারে না, সে ভালোবাসতেই জানে না, আমি মনে করি। নীরবতা আঁকড়ে ধরে বাঁচতে শিখুন, দেখবেন জীবন অনেক সুন্দর। তোমার মতো বেইমান হওয়া আমার দ্বারা সম্ভব না, কারণ আমি অল্পতেই মানুষের কথায় গলে যাই। খুব তাড়াতাড়ি সবার কাছ থেকে বিদায় নেব, নিখোঁজ হয়ে যাব চিরতরে। আমরা রাগের মাথায় তাকেই অনেক কিছু বলে দেই যাকে আমরা সবথেকে বেশি ভালোবাসি। আপনি কখনোই হতাশ হবেন না, আল্লাহ দিতে কতক্ষণ, একটু ধৈর্য ধরুন, সব ঠিক হয়ে যাবে। love story টা শুনে অনেক কষ্ট পেয়েছো, তবে এবার একটু হাসো। বন্ধু কালা চান কি মায়া লাগাইছো, পিরিত শিখাইয়া মোরে ছ্যাঁকা খাইয়াছো। তো আজ এই পর্যন্তই বন্ধুরা। জানি না আপনাদের ভিডিওটা কীরকম লাগে, তো অবশ্যই সবাই একটু comment করে জানাবেন আপনাদের আমার ভিডিওটা কেমন লাগে। আর খুব কষ্ট হয় বন্ধুরা, খুব কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, সেরকম তো ভিউ হয় না, তো যারা দেখো তারা তো কখনো সাপোর্টই করো না, খুব কষ্ট হয় এতে। একটু প্লিজ সাপোর্ট করিও। Love you friends, I love you. ভিডিওটি ভালো লাগলে লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।